নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি ঘুমের ওষুধের পরিবর্তে এই পাতাগুলি খাও, রাতে শান্তিতে ঘুমাবে। চলুন জেনে নাও। ঘুম না আসার সমস্যা আজকাল অনেকেরই আছে। অনিদ্রার সমস্যা দূর করতে অনেকেই ভরসা করেন ঘুমের ওষুধের উপর। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ঘুমের ওষুধের বদলে কিছু ভেষজ পাতা খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এর মধ্যে অন্যতম হলো তুলসী পাতা। রাতে ঘুমানোর আগে কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেলে বা তুলসী চা পান করলে মানসিক চাপ কমে এবং দ্রুত ঘুম আসে। নিম পাতা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং ভালো ঘুমে সাহায্য করে এই নিম পাতাও। নিমের চা মানসিক চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা দূর করতে পারে। একইভাবে পুদিনা পাতার শীতল প্রভাব মনকে শান্ত করে। পুদিনা চা পাতা খেলে স্ট্রেস বা অ্যাংজাইটি কমে, যা গভীর ঘুমের জন্য সহায়ক। আজওয়ান বা জোয়ানের পাতা হজম শক্তি ভালো রাখে, গ্যাস ও বদহজমের সমস্যা দূর করে। পেট ভালো থাকলেও মন শান্ত থাকলে সহজে ঘুম আসে। আয়ুর্বেদের শাস্ত্রে ব্রাহ্মী পাতাকে মানসিক প্রশান্তি আনার একটি দারুণ ভেষজ হিসেবে ধরা হয়। এটি মানসিক ক্লান্তি এবং স্ট্রেস দূর করতে রাতে ভালো ঘুমের জন্য দারুণ কার্যকরী। এছাড়া অশ্বগন্ধা পাতা মানসিক চাপ ও অ্যাংজাইটি কমাতে খুব কার্যকর। এই পাতা খেলে তা প্রাকৃতিক ঘুমের ওষুধ হিসেবে কাজ করে এবং গভীর ঘুম নিশ্চিত করে। তাহলে বন্ধুরা, তা থেকেও যদি কারো ঘুম না হয় তাহলে ডাক্তারের পরামর্শ জরুরি।